আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। তো চলে আসলাম ঈদের ভ্লগটা শেয়ার করার জন্য, যদিও একটু লেট, তারপর আসলে যেহেতু রেকর্ড করেছি ভাবলাম শেয়ার করে নেই। তো ঈদের দিন আসলে কি করলাম, কি রান্না করলাম, কি খেলাম, আবার কোথায় গেলাম বেড়াতে, সেটা কিন্তু আজকের ভ্লগে শেয়ার করব। তো শুরু করা যাক ঈদের দিনের ব্লগটা। তো ঈদের দিন সকালে আসলে আমার সঙ্গে একটা কাণ্ড ঘটে যায়, তো সেটাও আপনার সঙ্গে একটু পর শেয়ার করব। তো এই যে ঈদের দিনটা খুবই সুন্দর ছিল, এইবারের ঈদটা আসলে একদম আশার বাইরে ছিল, যদিও সামারে যেহেতু পড়ে গিয়েছে হয়তো সেই কারণে এত সুন্দর দিন হয়েছিল। সকালটা শুরু হয়েছিল খুবই সুন্দর ঝলমলে দিন দিয়ে। তো আমি তো খুবই আশাবাদী ছিলাম হয়তো পুরোটা দিন খুবই ভালো যাবে। তো কিচেনে আসা আসার পরই ভাবলাম আগে লাচ্চা সেমাইটা করে নেই, যেটা হয় আসলে ঈদের সময় আর লাচ্চা সেমাইটা আমাদের ঘরে থাকতেই হবে। তো ঈদের সময় তো সবাই লাচ্চা সেমাই পছন্দ করি, তবু আসলে আমাদের বাসায় যে সকালবেলা আসলে খুব হেভি কোনো ব্রেকফাস্ট করা হয় না। হেভি বলতে সেরেলাক্সটা খাওয়া হয়, তো সেটাই আসলে প্রতিদিন মাইক্রোওভেন করে খাওয়া হয়ে যায়। সকালে দেখা যায় নাস্তার কোনো ঝামেলাই বাসায় থাকে না। তো আজকে যেহেতু সকাল সকালেই অনেকগুলো আইটেম নাস্তার জন্য তৈরি করব, হেভি একটা ব্রেকফাস্ট করা হবে, তো তার জন্য আগে কিচেনে ক্যান্ডেলটা অন মানে হিউমিডিফাইটা অন করে দিয়েছি যাতে সুন্দর স্মেলের সঙ্গে কাজ করতেই ভালো লাগে। সকালবেলা দেখা যায় আমার কিচেনে এসে তো কাজ করার আসলে এনার্জি থাকে না, আমি জানি না কেন সকালে আমি খুবই কোয়াইটলি থাকতে পছন্দ করি। তো এখানে আমি প্রথমেই এসে আমার পছন্দের পাতিলটা বসিয়ে দিয়েছিলাম, আর এটা হবে একদমই আশার বাইরে ছিল, যেটা হয় আসলে যেহেতু সকালবেলা নাস্তা তৈরি করছি খুব তাড়াহুড়ার মধ্যে তৈরি করছিলাম, মানে কোনটা দিয়ে শুরু করব খুঁজে পাচ্ছিলাম না। তো প্রথমেই আমি সেমাইটা বানানোর জন্য এখানে পাতিলটা বসিয়েছিলাম। তো যেটা হয়েছে আসলে নিচে আমি কুকারটা অন করে দিয়েছি, কিন্তু আমার আসলে পানি বা দুধ আসলে কোনোটাই দিতে আমি ভুলে গিয়েছি, অন্য কাজে কি যেন লেগে গিয়েছি। কিন্তু বেশি সময় হয়নি আসলে, মনে হয় এক মিনিট হবে, এক মিনিটের ভেতরেই পাতিলটা গরম হয়ে গিয়েছে। আর যখন আমি ঠান্ডা মিল্কটা গরম পাত্রে দিয়েছি তখনই কিন্তু মানে পাতিলটা একদম ফেটে সব পুরো দুধ পড়ে গিয়েছে, যদিও আমি খুব একটা বেশি দুধ ডালিনি। তারপরও আসলে সকাল সকাল মানে কাজ শুরু করতেই মানে আবার যে ঝামেলায় পড়ে যাবো সেটা বুঝতে পারিনি। তো পুরো কুকারটা আবার পরিষ্কার করে নিয়েছি। দেখা যায় কুকারের ফয়েলের নিচে আসলে দুধ বা কোনো ধরনের পানি জমে থাকলে আমার একদমই রান্না করতে কমফোর্টেবল মনে হয় না। তো এরকম পাতিল আমার ছিল আরেকটা, তো ভাবলাম সেটা বসিয়ে দিই। আমি দেখা যায় এগুলোতে রেগুলার কোনো কিছু রান্না করি না, তবে ডাল রান্না করি, তারপর খিচুড়ি মাঝে মধ্যে রান্না করি, যেগুলো একটু পাতলা আসলে রান্না করা যায় সেগুলোই রান্না করি। তো সেমাই রান্না করতে বেশ আমার কাছে মনে হয় যে মানে অনেক সময় দেখা যায় সার্ভিং করতে যদি ইচ্ছে না হয় এই পাতিলেই আমি সার্ভ করে দিই। তো প্রথমে আবারও আমি সব কিছু পরিষ্কার করে দুধ বসিয়ে দিয়েছি। তারপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়েছি, এলাচি দিয়েছি, তেজপাতা কয়েকটা দিয়েছি, দিয়ে কিন্তু দুই পিসের মতো ডালচিনিও আমি দিয়েছি। আমার কাছে মনে হয় সব আস্ত গরম মশলা না হলে সেমাইয়ের যে আসলে সুন্দর একটা স্মেল আসলে গরম মশলা সেটা পাওয়া যায় না। আর আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করেন সব গরম মশলা দিয়ে একটু সময় বাবল তুলে, মানে দুধের পলকটা দু একবার উঠার পর আসলে রান্না করলে সেমাইটা বেশি পছন্দ করেন। আর সেমাইতে কিন্তু প্রচুর পরিমাণে দুধ হতে হবে, যেটা ওনার স্পেশালি আসলে ডিমান্ড। তো আমি যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করছি, তো এটাতেও কিন্তু এনাফ মিল্ক রয়েছে, তো তার জন্য একটু কম করেই মিল্ক দিয়েছি। আর খুবই অল্প পরিমাণে আমি সেমাই রান্না করব, কারণ অনেক আরও সঙ্গে কয়েকটা আইটেম রয়েছে যেহেতু। আর সকাল সকাল আসলে এত নাস্তা খেয়ে যেহেতু অভ্যস্ত না, আর ঈদের দিন আসলে দেখা যায় এমনিতেই সকাল নাস্তা হেভি করে ফেললে তারপর পরে পুরোটা দিন মনে হয় আর কোনো কিছু খাওয়া যায় না। তো আমি তাড়াহুড়ো করে সেমাইটা কোনো রকমের রান্না করে আর পরোটা মানে শাকতে দিয়ে এসেছি, মানে একটু সেঁকে নিচ্ছি। আর এখানে ওদেরকে ঘুম থেকে ডেকে নিতে এসেছি, কারণ ওদের যেহেতু একটু শরীর খারাপ, আমার যারা তো একটু ফেসটা আসলে খুবই মনে হচ্ছিলো পেইন হচ্ছে, তো তার জন্য সকালের দিকে আর খুব সকাল সকাল ওদেরকে ডাকিনি। দেখা গিয়েছে দেখা যায় ওরা উঠলে আরও আমাকে কাজ করতে অসুবিধা করবে। আর যেহেতু ওদের শরীরটা ভালো না, এমনিতেই দেখা যাচ্ছে ওদের নোজ রানিং, তারপর একটু তাপ সর্দি আসলে যেটা সিজনাল প্রবলেম সেটাও হয়েছে। তো তার জন্য ভাবলাম বাচ্চারা উঠলে আরও অসুবিধায় পড়ে যাবো, তো ওদেরকে ঘুমিয়ে রেখেই ঝটপট করে সেমাইটা তৈরি করে নিয়েছি। আর ঘুম থেকে তুলে আসলে ওদেরকে একটু পর শাওয়ারেও দিয়ে দিয়েছিলাম। আর শাওয়ারে দেওয়ার পর ওদের শরীরটা আরও অসুস্থ হয়ে গিয়েছিল। তো ঈদের দিন আসলে শাওয়ার না করলেও কীরকম লাগে, তো আমার আসলে আর একটু খেয়াল রাখা উচিত ছিল। তো তারপর আসলে মনে হয়েছিল ঈদের দিন একটু শাওয়ার করলে কিছু হবে না, তারপর আবার ওদের তাপ সর্দি এগুলো আসলে চলে এসেছিলো। তো আবারও কিন্তু ওদেরকে ডেকে রেখে আমি এখানে আবার ভাবলাম পরোটাগুলা বাজা শেষ করি। আর পরোটা বাজতে বাজতে উনিও নমাজ থেকে চলে এসেছেন, আর আমি এদিকে কিন্তু আবারও বাজার শুরু করে দিয়েছি। তো এখানে নারিকেল নারিকেল পিঠা বাজতে বাজতে কিন্তু আমি আমার আমার আব্বার সঙ্গে, তারপর আমার বাই মামা কিন্তু ফ্রান্স থাকেন, তো ওনারাও নামাজ পড়ে চলে এসেছেন। তো ভাবলাম এদের সালামটা দিয়েই দিই, তারপর কিন্তু আরও ব্যস্ত হয়ে যাব। এখানে নাস্তার মধ্যে সেমাই তৈরি করেছি, নারিকেল পিঠা, তারপর গুড়ের তেলের পিঠা যেটা আগের দিন তৈরি করেছিলাম। নারিকেল পিঠাটা এই তো সকাল মাত্র ভেজে নিলাম। সেই সঙ্গে কিন্তু চটপটি তৈরি করেছিলাম বাচ্চাদের আর আমার এত ফেভারিট চটপটি, তারপর ফুচকা। তো এত তাড়াহুড়ার মাঝে আসলে ফুচকাটা করার ইচ্ছে ছিল না, কিন্তু আমার বড় মেয়ে তো মানছিলই না। আর সঙ্গে কিন্তু একটু গরম দুধ করে নিয়েছি একটু ঘন করে, ওই যে উনি আরও বেশি মানে ঠান্ডা হয়ে গেলে দেখা যায় সব কিছু তৈরি করতে করতে সেমাইটা একটু বসে যায়, তো একটু একটু পাতলা করে সেমাইটা খেতে উনি বেশি পছন্দ করেন। আর সঙ্গে কয়েকটা পরোটা সেঁকে নিয়েছি, যদি কারো পছন্দ হয় সেমাই দিয়ে খাওয়া হবে। তো এই তো ছিল সকালের নাস্তা। সবাই মিলে আমরা বসে নামাজ পড়ে উনি আসার পর নাস্তা খাওয়া হচ্ছে।
আর নাস্তা খাওয়ার পর নাস্তা খাওয়ার পরই আসলে আমার ফুফাতো বোন আমাকে ফোন দেন যে ওনার বাসায় যাওয়ার জন্য ঈদের বেড়াতে। তো এখানে কাপড় বের করেছি, এই আবায়াগুলো আসলে বাংলাদেশ থেকে উনি নিয়ে এসেছিলেন, কিন্তু একবারও পরা হয়নি। আর ঈদের কাপড় আমরা আসলে সামারের কাপড় কিনেছি, যেগুলো আসলে ঈদের কাপড় কেনা হয় সেগুলো পরা হয় না। তো এবার ভাবলাম যেহেতু সামারে ঈদ, তো তারপরও হয়তো একবার দুইবার করে পরা হবে, সেই ভেবে আসলে সামারের কাপড় কিনেছি। তো বেবি ঈশাতের সঙ্গে ম্যাচিং করে আমরা কিনেছিলাম। তো ওদের দুইজনকে শুধুমাত্র পরিয়ে দিয়েছি, ওরা শাওয়ার করে এগুলাই পরেছিল, আর চেঞ্জ করতে চায়নি। আর আমি আমার মেয়েরা আসলে ম্যাচিং করে আমরা আবায়া পরে নিয়েছি। আপার বাসায় আসলে আসলে যেটা হয়, ওনারা যেহেতু ছোটো ছোটো বাচ্চারা রয়েছেন তো ওরা বেশি পছন্দ করে, আর কাছে হওয়াতে দেখা যায় প্রায় মাঝে মধ্যে যাওয়া হয়। আর বেবির আসলে এই বাসাটা বেশি পছন্দ, কারণ এখানে যে সিঁড়ি রয়েছে এত যাওয়া আসা করছিল মানে <laughs> বলার বাইরে। তো আপার বাসাও যেহেতু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তার জন্য উনি দরজা আসলে লক ইউজ করেন, মানে গ্রিল দরজা যেগুলো আসলে সেগুলো ইউজ করেন, তো সেফটির জন্য আসলে। তো ওকে তো একদমই গ্রিল লাগিয়ে রাখা যাচ্ছিল না, যাবে আসবে, তো ঈশার সঙ্গে সঙ্গে সব সময় ছিল। তো বেশ এনজয় করলাম। আর ঈদের দিন দেখা যায় কোথাও না গেলে বাসায় বসে বসে মনে হয় ইটটা মাটি হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আসলে ঈদের দিনটা ভালোই গিয়েছে। সকালের দিকে আসলে যেরকম ভয় পেয়ে গিয়েছিলাম যে দুধ পড়ে গিয়েছে, পাতিল ভেঙে গিয়েছে, সাময়িক সময়ের জন্য একটু মন খারাপ হয়েছিল, তারপর আবার ঠিক হয়ে গিয়েছে। এই পাতিলগুলো আসলে খুবই আমার পছন্দের। তো যাই হোক, আবারও আমি আরেকটা অর্ডার করে দিয়েছি। আমার দেখা যায় দুইটা প্রায় লাগে, যখন রান্না করি একসঙ্গে দুইটার প্রয়োজন হয়।
আর এখানে কিন্তু বাচ্চারা খুবই এনজয় করেছিল। আর আমরা কিন্তু একদম রাত্রের খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো রাত্রে যাওয়ার সময় প্রায় দশটা হয়ে গিয়েছিল। দশটার সময় এখনও মনে হচ্ছিল একদম বিকালের মতন, এত সুন্দর আকাশ ছিল। আর যাওয়ার সময় এখানে ব্রিজটা উপরে উঠে গিয়েছিল, তো তার জন্য আমরা একটু সময় গাড়ির ভেতরে ছিলাম। আর আজকে এই তো ছিল ঈদের একটা ভ্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।